হ্যাঁ, আসছি। কি আছে আমার? ও, আসছি। একটুখানি, একটুখানি অপেক্ষা কর, একটুখানি, একটুখানি, একটুখানি।
ঠিক বলেছ রসরাজ, তুমি ঠিকই বলেছ, উচিত শিক্ষা দিতে হবে যাতে আর কেউ ঠকাতে না পারে। না না রসরাজ, না, ওদেরকে নয়, উচিত শিক্ষা দিতে হবে এই রবি চিন্ময়দের। আমি ঠিকই বলছি রসরাজ, আমি ঠিকই বলছি। যে ঠকায় সে যেমন দোষী, আর যে ঠকে সেও সমান দোষী। তাই উচিত শিক্ষা দিতে হবে এই রবি চিন্ময়দের মতো শত সহস্র মানুষদের এ সমাজের উচ্চ বর্ণের কাছে, যারা গরিব ফকির অসহায় মূর্খ, তাদেরকে শিক্ষার আলো দিয়ে এ জগতে, এ সমাজের তথাকথিত উচ্চ বর্ণের সমতুল্য করে তুলতে হবে।
না করলে ওদের ছেলেমেয়েরা কখনো বুদ্ধির আলো দেখতে পাবে না। ওদের ঘরের ছোট ছোট ছেলেমেয়েরা শিক্ষার আলো নিয়ে লেখাপড়া শিখে বড় হয়ে অনেক বড় মনের মানুষ হবে, অফিস আদালতে চাকরি করবে, কোথাও কোনো সাদা কাগজে পিঠ থাপড়িয়ে ওদেরকে ঠকতে হবে না, কেউ ওদেরকে মিথ্যা করে ঠকাতে পারবে না। সমাজে মাথা উঁচু করে বাঁচবে, তবেই তো ওরা উদ্ধার হবে। বলো সাধু, তোমার কোনো আসল তুমি যে যখন তাকে নিয়ে সে একমাত্র ভিক্ষুক ঠাকুর, তোমার এই কথা শুনে আমার মনে হচ্ছে এক আনন্দের ঝড় উঠেছে, মনে হচ্ছে আমার কথার কাছে উঠছে, এবছর বিশ্বজয়ী হয়ে আমার মনে হচ্ছে
একটুখানি প্রসাদ খেতে গেছিলাম, মা বারোটার প্রসাদ নিয়ে এসছে, সেটা খেতে গেছিলাম, তার জন্য চলে যেতে হয়েছে। যারা যারা লাইভে আছে ঝটপট করে লাইক ডান করো আর সাথে সাথে Subscribe করে পাশে থেকো। লাইক ডান করো, সকল বন্ধুদের বলছি ঝটপট করে লাইক ডান করে দাও, সাথে সাথে Subscribe করে পাশে থেকো। যারা যারা নতুন আছো জলদি জলদি Subscribe করো আর আমার ভিডিওগুলো দেখো। আশা করি সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবে আর কেমন লাগলো কমেন্ট করে জানাবে। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো, কি করছো কমেন্ট করো। যারা যারা লাইভে ঝটপট করে লাইক ডান করো, ঝটপট করে, সাথে সাথে Subscribe করে পাশে থেকো। হ্যালো বন্ধুরা, সবাইকে গদ্যময় জীবনের নতুন লাইভে স্বাগত। নতুন নতুন বন্ধুরা কে কত দেখছো লাইভটা কমেন্ট করো, আর যদি নতুন হয়ে থাকো তাহলে Subscribe করে পাশে থেকো আর আমার ভিডিওগুলো দেখো।
সুনীল, আচ্ছা দাদা ভাই কত দেখছেন আমার লাইভটা কমেন্ট করেন। হ্যালো হাই, কেমন আছো বৌদি? ভালো আছি দাদা ভাই। আপনি কত দেখছেন আমার লাইভটা কমেন্ট করেন। বাড়ি কোথায়? আমার বাড়ি হাবড়া। আপনার বাড়ি কোথায়? আচ্ছা, সুনীল দাদা ভাই বলছে Subscribe লাইক করে দিয়েছি, thank you দাদা ভাই। দাদা ভাই আমার ভিডিওগুলো দেখুন, সুনীল দাদা ভাই আমার ভিডিওগুলো দেখুন। আচ্ছা দৃষ্টি, দৃষ্টি বলছে দিদি ভাই কেমন আছো? ভালো আছি দৃষ্টি, তুমি কেমন আছো? রিজু দাদা ভাই হাই। তাপস দাদা ভাই হর হর মহাদেব, হর হর মহাদেব। রিজু দাদা ভাই বলছে ভালো আছো? হ্যাঁ দাদা ভাই ভালো আছি। রাইমুন do hi hello. Riju দাদা ভাই বলছে Rai কোথায়? Rai নিচে ও ঠাম্মির কাছে। সুনীল দাদা ভাই বলছে মুম্বাই থেকে দেখছে, মুম্বাই থেকে দেখার জন্য আমার লাইফটা thank you দাদা ভাই। আচ্ছা দৃষ্টি বলছে ভালো আছি, চিনতে পারো? হ্যাঁ চিনতে পারছি তো, তুমি হচ্ছে মুনের বান্ধবী, তাই তো? ঠিক বললাম তো? রিজু দাদা ভাই বলছে রাধে রাধে, রাধে রাধে দাদা ভাই। আচ্ছা দৃষ্টি বলছে অনেক দিন পর তোমার লাইভে আসলাম। হ্যাঁ আচ্ছা আজিজুর রহমান দাদা ভাই বলছে
অন্তর্জাল এত মানুষ ছেলে ভরা।
আচ্ছা যারা যারা এখন লাইভে আছো তারা একটু নেক্সট লাইভে আসো, আমি এই লাইভটা একটু অফ করে দেবো, আমি নতুন করে লাইভে আসছি, সেই লাইভে আসো। যারা যারা এখন লাইভে আছো তারা তারা নেক্সট লাইভে আসো, এই লাইভটা একটু আমি অফ করে দিচ্ছি, পরের লাইভে আসো। রিজু দাদা ভাই আসেন।
পটুয়া ঘরে ঘরে গিয়ে।